রাখুন ভরসা রাখুন আমি রাজনীতিতে ভোট চাইতে আসিনি আপনাদের কাছে আমি আপনাদের সেবা করতে এসেছি আমি আপনাদের পাহারাদার যতটা পারি মানুষের সেবা করার চেষ্টা করি আপনারা দেখেছিলেন আর্জিকর কেসে আমি বলেছিলাম আমরা ফাঁসি চাই যারা এত পয়সা যে অত্যাচার করে যদি কেউ দানবিক হয় যদি কেউ পাশবিক হয় তাহলে সমাজ কি মানবিক হতে পারে সমাজকে মানবিক করতে হবে মা বলুদিন সন্মানের স্বার্থে আমরা অপরাজিত বিল পাস করেছি অ্যাসএমবিতে আমরা ডেথ পেনাল্টি রেখেছি সেখানে আমরা শাস্তি রেখেছি এবং অ্যাসিডেও অনেক সময় মুখ টুক পুড়িয়ে দেয় তার জন্য আমরা শাস্তি রেখেছি সেই বিল আমাদের পাশ করা নি এখনো কেন্দ্রীয় সরকার এবং ফেলে রেখে দিয়েছে আমরা চাই সেটা একটা মডেল তৈরি হোক এবং দেশে এটা মেনে নেওয়া হোক যাবজ্জীবন মানেটা কি অনেক কেসে আমরা দেখেছি দু তিন বছরে বেরিয়ে গেছে তারে অনলাইন পর্যন্ত তাকে ক্ষমা করে দেব কেন বলবে এই কেসটা আমি সত্যি শখ বলতে পারেন আমি নিজেও একজন লয়ার ছিলাম আমি আইনটা পড়েছি কুমারগঞ্জে যখন গুলি চলেছিল পার্থ সিংহ বর্মনের ওপরে সেদিন বালুরঘাট ছাত্র ছাত্রছাত্রীদের হয়ে আমি একটা কোর্ট পরে দাঁড়িয়েছিলাম এবং ছাত্রছাত্রীদের ছাড়িয়ে এনেছিলাম আইনটা আমি একটু একটু হলেও বুঝি আমি অনেকগুলো কোটে কেস করেছি টাকার জন্য নয় মানবিকতার স্বার্থে কি করে বলেন জাজমেন্ট একটা জাজমেন্ট আমার পছন্দ হয়নি আমি মনে করি ইয়েস ইট রেয়ার করে যদি কেউ বেঁচে যায় সে তো আবার ক্রাইম করবার চেষ্টা করবে সেটাকে প্রোটেকশন দেওয়া আমাদের কাজ নয় আমাদের কাজ ভাইয়েদের দায়িত্ব দিচ্ছি মা বোনদের সম্মান রক্ষা করবেন বনেদের দায়িত্ব দিচ্ছি কোথাও কোনো রকম অসঙ্গতি দেখলে সঙ্গে সঙ্গে পুলিশের কানে তুলবেন আশার মেয়েরা আইসিডিএসের মেয়েরা আপনারা এলাকায় ঘরে ঘরে কাজ করেন আশার মেয়েদের জন্য আইসিডিএসের মেয়েদের জন্য আপনাদের হাতে কিছু দিনের মধ্যেই টেন্ডারটা ক্লিয়ার হয়ে গেলে আগে আসার জন্য আমরা করছিলাম ওটা অর্ডার দেওয়া হয়েছে এর জন্যও করা হবে আপনারা হাতে একটা করে ফোন পাবেন এই ফোনের মাধ্যমে আপনারা যোগাযোগ করে অ্যাডমিনিস্ট্রেশনকে জানাবেন এবং আপনারা অ্যাকশন নেবেন যারা গ্রিন পুলিশ আছেন তারা গ্রামে গ্রামে খবর রাখবেন সেই জন্যই গ্রিন পুলিশ করা হয়েছে মনে রাখবেন আপনার গ্রামে খবর না রেখে আপনি যদি আড্ডা মারেন সেটা কিন্তু ভালো নয় বিএসকে তৈরি করা হয়েছে আমি তাদের বলবো মানুষ গেলে ভালো ব্যবহার করুন আর ডিএম মাঝে মাঝে ভিজিট করে দেখবেন বিএসকে তে সব রকম ফর্ম আছে কি মানুষ গেলে যেন সুযোগটা পায়